ওই তো বলি, এ বৌদি, এই বৌদি, কানে কালা নাকি গো? শুনো, তাড়াতাড়ি আসো। কি গো, এসো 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 গো, বসো বসো। তোমাকে বলতে এলাম, শুনো, বসলে পরে এখনই আমাকে দেখেছে, এখনই বলবে যে লাগাতে এসছে, হ্যাঁ, তখন সাইড হয়ে যাবে। শুনো, তোমাদের ঘরে কিছু হয়েছে নাকি? যাবো ওখান থেকেই বলো তো। হ্যাঁ, এখনই পরে দেখে নিলে তখন একদম বিপদ রাখতে জায়গা না। তোমার ঘরে তো ঝগড়া লাগবে, আমার ঘরে তো ঝগড়া লাগবে বলে দিলাম। শুনো যেটা বলছি, কিছু হয়েছে নাকি? তোমার ভালো চাই বলেই বলতে এসেছি, বুঝলো তো? 50 বছর ধরে তোমাকে দেখছি, যে বিয়ে হয়ে থেকে এসে তোমাকে দেখছি। কিছু হয়েছে? কি হয়েছে বলো তো? না গেল নাকি? গেল? দেখো গো, কি মেয়ে গো, কি মেয়ে গেল। আমি একটি ঘৃণা করে জানি না গো, একটি ঘৃণা করে জানি না। কোন গেল গো? আমাকে বললো, আমার পায়ে ব্যাগ না, আমাকে বললো যে সামনে ওষুধ দোকানটা থেকে ওষুধ আনতে এসেছি গো, ওষুধ। দেখো কেমন মেয়ে আমার কপালে জুটেছে গো, ঘরের কথা বাইরে বলতে কত পারে গো। ভাগ্যি তুমি খবরটা দিলে গো। হ্যাঁ সে তো বটেই ধরো, হ্যাঁ 50 বছর ধরে তোমারও সেই বিয়ে হয়ে এসছো, আমিও সেই 19 আর 20, হ্যাঁ 1-2 বছরের এগু পেছু আছে আমাদের বিয়ে, তখন থেকেই তো। হ্যাঁ তো তুমি আমার ভালো চাও গো, তুমি আমার ভালো চাও আমি জানি। হ্যাঁ আমাদের ঘরের গুলোই আমার ভালো চাই না গো। দেখো গো, হ্যাঁ কি বললাম গো, কিছু বলি নাই গো, বিশ্বাস করো গো, কিছু বলি নাই। ও পোড়া কপাল সবে, কিচ্ছু বলি না, কি বলবো গো, কিছু বলি না। শুধু বললাম যে তুমি দুটো কেন মাছের মাথা খাচ্ছ, একটি খাও একটি বাবুকে দাও, এই বলেছি, আর কিছু বলি নাই গো। না না যাও, তোমার ঘরে আবার অশান্তি কেন হয়? তোমার ছেলে পছন্দ করে না, আর আমিও তো পছন্দ করি না বলো না, ঘরের কথা বাইরে বলতে একদম পছন্দ করি না। আমার মুখ দিয়ে কোনোদিন শুনেছো আমি কাউকে আমার বউকে নিয়ে নিন্দে করিনি, বউকে কিছু বলি না? দেখো আমি সেইটাই আমি ভাবছি যে কিছু হয়েছে, এইটুকু কথা নিয়ে যদি সেইটাকে নিয়ে এখনকার মেয়ে বললাম তো, এখনকার মেয়েদেরকে দিয়ে তুমি পারবে না, যতই তুমি মায়ের মতো ভালোবাসো না, সেই তোমার নিয়ে পরনো নিন্দা পরচর্চা, আমাদের এগুলো ভালো লাগে না। হ্যাঁ যা হয়েছে তা হয়েছে, আমরা ঘরের কথা পাঁচ কান করিই না। এই যে বউয়ের সাথে হয়েছে বলো, তুমি কাউকে বলতে গেছো, পাঁচ কান করেছো? হ্যাঁ আর ও দেখো কেমন বলতে চলে গেছে, কি মেয়ে গো। এ শুনো, আমি এসেছিলাম বলো না কেন, বুঝলে? হ্যাঁ থাকো, আমাদের আবার বাবু আবার নিন্দা চর্চা ভালো লাগে না বলে, হ্যাঁ ঘরে অশান্তি করবে কেন, বসবো নি, আসি গো, যাও যাও যাও, হ্যাঁ এসো পরে এসো। না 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 কিছু বলবো নি, আবার তোমাকে গিয়ে এখানে ঝাঁঝকারি মারে বলো, ও তোমাকে দেখেছে নাকি? ও ঠিক আছে ঠিক আছে যাও। আমরা তো নিন্দা চর্চা পছন্দ করি না, তাতেও দেখো।